Welcome to ArkoDeep Academy.
হাট্টিমা team team, হাট্টিমা team team, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম।
হাট্টিমা টিম টিম, হাট্টিমা টিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম।
দোল দোল দোলনি, দোল দোল দোলনি, রাঙ্গা মাথায় চিরুনি, বর আসবে যখনই নিয়ে যাবে তখনই।
দোল দোল দোলনি, দোল দোল দোলনি, রাঙা মাথায় চিরুনি, বর আসবে যখনই নিয়ে যাবে তখনই।
ফিংফিঙে ফিংফিঙেটি বাবুইহাটি, কোনখানে তোর বাসা? আমার জাদুর বিয়ে হবে, বউটি হবে খাসা।
ফিংফিঙে ফিংফিঙেটি বাবুই হাতি, কোনখানে তোর বাসা? আমার দাদুর বিয়ে হবে, বউটি হবে খাসা।
খোকা যাবে শ্বশুর বাড়ি, খোকা যাবে শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে কে? ঘরে আছে হুলো বেড়াল, কোমর বেঁধেছে।
খোকা যাবে শ্বশুর বাড়ি, খোকা যাবে শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে কে? ঘরে আছে হুলো বেড়াল, কোমর বেঁধেছে।
ছি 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 ছি, রানি রাঁধতে শেখেনি। ফুফু মাকে বলে ঝোলে মশলা দেব কি? শুক্তোতে ঝাল দিয়েছে, অম্বলিতে ঘি। ছি ছি ছি, রানি রাঁধতে শেখেনি।
ছি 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 ছি, রানি রাঁধতে শেখেনি। ফুফু মাকে বলে ঝোলে মশলা দেব কি? শুক্তোতে ঝাল দিয়েছে, অম্বলিতে ঘি। ছি ছি ছি, রানি রাঁধতে শেখেনি।
বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়ে টাপুর টুপুর, নদে এলো বান। শিব ঠাকুরের বিয়ে হবে, তিন কন্যা দান। এক কন্যা রাধেন ভরেন, আরেক কন্যা খান, আরেক কন্যা রাগ করে বাপের বাড়ি যান।
বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়ে টাপুর টুপুর, নদে এলো বান। শিব ঠাকুরের বিয়ে হবে, তিন কন্যা দান। এক কন্যা রাধেন ভরেন, আরেক কন্যা খান, আরেক কন্যা রাগ করে বাপের বাড়ি যান।
কাঁচা আম, ওই ওই বাগানেতে বৈশাখী চড়ে, টুপটাপ টুপটাপ কাঁচা আম পড়ে।
কাঁচা আম, ওই ওই বাগানেতে বৈশাখী ঝরে, টুপটাপ টুপটাপ কাঁচা আম পড়ে।
বাঘ বাকুম পায়রা, বাঘ বাকুম পায়রা, মাথায় দিয়ে টায়রা, বউ সাজবে কালকি, চড়বে সোনার পালকি।
বাঘ বাকুম পায়রা, বাঘ বাকুম পায়রা, মাথায় টায়রা, বউ সাজবে কাল কি, চড়বে সোনার পালকি। Thank you.